তার ওয়াজ মানেই নতুন বিতর্ক। আমি ভার্সিটির মাল, এই কথা বলে একসময় ওয়াজ শুরু করতেন Amir Hamza. সম্প্রতি নিজেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বলে দাবি করেছেন তিনি। একটি ওয়াজ মাহফিলে Amir Hamza বলেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন তিনি। তার মতে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকালে উঠে মদ দিয়ে কুলি করে আর শিক্ষকদের লাঠি দিয়ে পেটায়, তাই তিনি এই বিশ্ববিদ্যালয়ে আর পড়েননি। তার এমন মন্তব্যে নতুন বিতর্কের সৃষ্টি হয়। অথচ যাচাই বাছাই করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে Amir Hamza কখনো চান্সই পাননি। ইসলামের দাওয়াত কিংবা মাহফিলে এমন মিথ্যাচার করায় আমির হামজাকে নিয়ে তৈরি হয়েছে সমালোচনা। তবে এই প্রথম নয়, আমির হামজার এমন বিতর্কিত মন্তব্য এর আগেও ভাইরাল হয়েছে। ভারতীয় নায়িকা রাশমিকা মান্দানাকে নিয়ে তিনি এক ওয়াজে বলেছিলেন, বিশ্বে যত সুন্দর মানুষ আছে তার মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন। তার এমন মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। ওয়াজ মাহফিলে এমন মন্তব্য যে সমীচীন নয় তা নিয়ে অনলাইনে শুরু হয় আলোচনার সমালোচনা। কিন্তু তাতেও থেমে থাকেননি Amir Hamza. ওয়াজ করতে গিয়ে একের পর এক মন গড়া কথা বলেছেন সবসময়। করোনার সময় তিনি বিভিন্ন ওয়াজে মাস্ক না পরতে উৎসাহ দিয়েও বিতর্কে পড়েছিলেন। তিনি বলেছিলেন, করোনা এসেছে ইসলামে অবিশ্বাসীদের শায়েস্তা করতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কারও করোনা হবে না। আমির হামজার জন্ম 1992 সালের 28 অক্টোবর। তিনি লালন ভূমি খ্যাত কুষ্টিয়া জেলায় জন্মগ্রহণ করেন। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নে তার বাসা। তিনি জামায়াতে ইসলামীর একজন নেতা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৩ আসনে জামায়াতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী তিনি। কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় ওয়াজ করে অল্প সময়ে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন Amir Hamza. তার পিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন, যিনি সাধারণ একজন কৃষক ছিলেন। Amir Hamza ছোটবেলা থেকেই বেশ মেধাবী। তিনি সর্বপ্রথম কুরআনের হেফজ সম্পন্ন করেন। এরপর তিনি কুষ্টিয়া জেলার একটি কওমি মাদ্রাসায় পড়াশোনা করে ইফতাহ সম্পন্ন করেন, যার ফলে তাকে মুফতি উপাধি দেওয়া হয়। তবে তিনি কওমি মাদ্রাসার পাশাপাশি আলিয়া মাদ্রাসাতেও পড়াশোনা করেছেন। আলিয়া মাদ্রাসা থেকে আলিম শ্রেণী সম্পন্ন করার পরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে তিনি ধর্মতত্ত্ব অনুষদের আল কুরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগে পড়াশোনা করেন। এখান থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন তিনি। পড়াশোনা শেষ হলে Amir Hamza ওয়াজ মাহফিলের মাধ্যমে দাওয়াতের কাজে মনোনিবেশ করেন। অল্প সময়ে তিনি বাংলাদেশের ইসলামী পণ্ডিত, আলেম ও ওয়াজ মাহফিলের আলোচক হিসেবে পরিচিতি লাভ করেন। তবে ইসলামিক বক্তব্য দিতে গিয়ে এই মুফতি নানা রকম বাধার মুখেও পড়েছেন কখনো কখনো। আবার কখনো সরকার ও প্রশাসনের অনুমতিও নিতে হয়েছে তাকে। জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারির সাথে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। Amir Hamza বাংলাদেশ ছাড়াও ভারত, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর সহ নানা দেশে ইসলামে আলোচনা করার জন্য গিয়েছেন। তবে 2024 সালে সিঙ্গাপুরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে চরমপন্থী শিক্ষার প্রচারের অভিযোগ আনে। এর আগে 2021 সালের 24 মে তিনি পুলিশের হাতে গ্রেফতার হন। পুলিশ তাকে নিজ গ্রাম কুষ্টিয়ার ডাবিরাভিটা থেকে গ্রেফতার করে রাষ্ট্রবিরোধী সন্ত্রাসী এক মামলা দেখিয়ে।
925 দিন কারাগারে থাকার পর 2023 সালে তিনি জামিনে মুক্তি লাভ করেন। এরপর শেখ হাসিনা সরকার পতনের পর নতুন করে আলোচনা আসেন Amir Hamza. ভাইরাল হওয়া একটি ভিডিওতে তিনি বলেন, আওয়ামী লীগ আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে ১৬ বছর আজান দিতে দেওয়া হয়নি। পরে বক্তব্যটি সম্পূর্ণ সত্য নয় বলে নেটিজেনরা প্রচুর সমালোচনা করেন তার। একজন রাজনীতিবিদ এবং মুফতি হয়েও তার এমন ক্রমাগত মিথ্যাচার এখন সকলের সামনে উন্মোচন হয়ে গেছে। তার আদর্শ নিয়েও এখন সন্দেহ শুরু করেছেন সাধারণ মানুষ।